রাস্তা থেকে পাল্টি খেয়ে গর্তে উল্টে পড়ল মাছের খাবার বোঝাই এক 16 চাকার লরি। ঘটনাটি ঘটেছে আজ রাত 9:30 নাগাদ Chandrakona থানার মাংরুল কালীতলায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, রাস্তার ধারে পাইপ লাইনের কাজ চলছিল বলে মাটি নরম ছিল। উল্টো দিক থেকে আরেকটি লরি আসছিল, সেটিকে পাশ দিতে গিয়ে সম্ভবত নরম মাটির কারণে উল্টে যায় লরিটি। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন ছুটে আসেন। তারা ড্রাইভার এবং হেলপারকে কাঁচ ভেঙে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠান। ক্যামেরায় পূর্ণেন্দু কুশারীর সঙ্গে আমি সৌমিনা দত্ত, স্থানীয় সংবাদ।
লোকের ঘর ভেঙে দিচ্ছিস। ড্রাইভার টুকরে ছেড়ে দেবো আমি। অশোকটা ড্রাইভারটাকে বার করতো। সে শালা গাড়ি চালাতে জানে?
তুই তোর কি এসে গেল বল?
না, লোকটা মেরে দিবে, ঘর ভেঙে দিবে তো।
ভাই ঠিকই বলেছে মারা।